বর্তমানের বাস্তবতায় মেডিসিন আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, কিন্তু প্রতিটি ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে। তো আজকে আমরা নর্দার্ন ইউনিভার্সিটির ফার্মা হেলথ ক্লাব এবং সাফওয়ান এইট ফার্মাসির যৌথ উদ্যোগে এরকমই কিছু সাইড ইফেক্ট সম্পর্কে জানবো, যেগুলো আসলে না জানলেই নয়।
আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ব্যথার ওষুধগুলো খেয়ে থাকি সেগুলো হলো যেমন অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন। এই ওষুধগুলো আমাদের মস্তিষ্কে ব্যথার অনুভূতি পৌঁছাতে বাধা প্রদান করে, যার কারণে আমরা ব্যথা থেকে মুক্তি পাই। এই ব্যথার ওষুধগুলো কিডনিতে ব্লাড ফ্লো কমিয়ে দেয়, যার কারণে দীর্ঘদিন এই ব্যথার ওষুধগুলো ব্যবহার করলে কিডনি ড্যামেজের ঝুঁকি রয়েছে।
ক্লাসিক ডায়ুরেটিক্স যেমন থায়াজাইড এবং লুপ ডায়ুরেটিক্স বডি থেকে প্রায়ই পটাশিয়ামের মাত্রা কমিয়ে দেয়। আবার পটাশিয়াম স্পেয়ারিং ডায়ুরেটিক্স যেমন স্পাইরোনোল্যাকটোন শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে দেয়। অতিরিক্ত ইউরিনেশনের কারণে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, যা মাথা ঘোরা, ক্লান্তি এবং দুর্বলতার কারণ হতে পারে। অতিরিক্ত ডাইইউরেটিক্সের ব্যবহার কিডনির কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। ডিহাইড্রেশন বা সোডিয়ামের মাত্রা কমে গেলে বিভ্রান্তি এবং অস্থিরতা দেখা দিতে পারে।
অ্যান্টি ইপিলেপটিক ড্রাগসগুলো মূলত এপিলেপসি বা মৃগী রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। আমাদের শরীরে নিউরন ডিসফাংশন বা আয়ন ইমব্যালেন্সের কারণে সিজার দেখা দিতে পারে, যার আলটিমেট রেজাল্ট হলো এপিলেপসি বা মৃগী। তবে দীর্ঘদিন যাবৎ অ্যান্টি ইপিলেপটিক ড্রাগসগুলো সেবন বা নেয়ার কারণে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তবে তার মধ্যে সবচাইতে কমন যে সাইড এফেক্টটি দেখা দেয় তা হলো হাড়ের ঘনত্ব কমে যাওয়া। এটি সাধারণত ড্রাগসগুলো আমাদের শরীরে ভিটামিন ডি এর মেটাবলিজম বাড়িয়ে দেয়, আবার কখনো বা ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমিয়ে দেয়। আবার কারো কারো ক্ষেত্রে হাড় তৈরির যে প্রাথমিক কোষ অস্টিওব্লাস্ট সেটিকে দমন করে ফেলে, যার কারণে অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়ার মতো ক্রিটিক্যাল অবস্থা তৈরি হতে পারে।
লিথিয়াম মূলত বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে ইউজ করা হয়। বাইপোলার ডিসঅর্ডার হচ্ছে যেমন আমরা অনেক সময় অনেক বেশি খুশি হয়ে যাই, আবার অনেক সময় অনেক বেশি দুঃখী হয়ে যাই। কিন্তু এর পাশাপাশি এটা থাইরয়েডের সমস্যা ঘটায়, যেমন হচ্ছে থাইরয়েডের উৎপাদন কমিয়ে দেয়, হাইপোথাইরয়েডিজম হয়।
বিটা ব্লকার্স যেমন প্রোপানলল এবং বিসোপ্রোলল, এই ধরনের ওষুধগুলো সাধারণত হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের জন্য ব্যবহার করা হয়। বিটা ব্লকার্সের অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে ঠান্ডা সহ্য না হওয়া। এটি ঘটে কারণ বিটা ব্লকার্স হৃদস্পন্দন এবং রক্তচাপ কমিয়ে ওই অঞ্চলে রক্ত প্রবাহ কমিয়ে দেয়।